যে সন্তানের গায়ে বাবা মা চুলার আগুনের আঁচটুকুও লাগতে দেয়নি, যে শিশুরা কাগজে বিমান বানিয়ে আনন্দ পেত, তাদের উপরে আছড়ে পড়ল যুদ্ধ বিমান। আকস্মিক দুর্ঘটনায় আগুনে দগ্ধ হয়ে কোল খালি হলো অনেক বাবা মায়ের।
আমার ছেলের নাম আরিয়ান, আমার ক্লাস ফোরে পড়ে আমার সন্তান। আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে।
মাইলস্টোনের শান্ত প্রাঙ্গণ মুহূর্তেই পরিণত হল বিভীষিকাময় এক ধ্বংসযজ্ঞে। যেখানে স্কুল শেষে খেলাধুলায় মেতে ওঠার কথা ছিল কোমলমতি শিশুদের, আদরের খুকি হয়তোবা বাড়িতে গিয়ে জড়িয়ে ধরত বাবাকে, কিন্তু হাসি মাখা সেসব মুখ মলিন হল নিমিষে।
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল।
তাদের কেউ কেউ এখন শুয়ে আছে হাসপাতালের মর্গে, কেউ গুরুতর আহত হয়ে ছটফট করছে হাসপাতালে, আবার কেউ বা ভুগছে মৃত্যু যন্ত্রণায়। একুশে জুলাই দুপুরে প্রশিক্ষণকালে রাজধানীর ঢাকা উত্তরা দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার হলের ক্যান্টিনের ছাদে বিধ্বস্ত হয় Bangladesh বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমান। বিমান বিধ্বস্ত হওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ঘটনাস্থলের অনেক ছবি ও ভিডিও। সেসব ভিডিওতে দেখা যায় ক্যাম্পাসে কুণ্ডলি পাকিয়ে বেড়াচ্ছে আগুন এবং চারপাশে ছুটাছুটি করছে শিক্ষার্থীরা এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ও উদ্ধারকর্মীরা। অন্যান্য আরো কয়েকটি ভিডিও ও ছবিতে দেখা যায় বিধ্বস্ত বিমানের আগুনে ঝলসানো শরীর নিয়ে হাসপাতালে ছুটছে অনেক শিক্ষার্থী। এই ঘটনার পরপরই ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পক্ষ থেকে জানানো হয়, বিমানটির pilot flight lieutenant Tauqir Islam Sagar সহ অন্তত বিশ জন নিহত হয়েছেন। নিহতের সংখ্যা বাড়তে পারে আরও। আহতদের সংখ্যা দেড় শত ছাড়িয়ে গেছে। এছাড়া ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট উদ্ধার কাজ চালাচ্ছে এবং আহতদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে বলেও জানা যায়। Bangladesh আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, আহতদের সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএস, জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট সহ রাজধানীর ছয়টি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে ঘটনাস্থল ও হাসপাতালে গিয়ে নিখোঁজ সন্তানদের হন্য হয়ে খুঁজছে অনেক বাবা মা। স্বজনদের কান্না আর আহাজারিতে ভারী হয়েছে সেসব হাসপাতাল। সবার চোখে মুখে ফুটে উঠেছে উদ্বেগ আর আতঙ্কের ছায়া।
ক্লাসের পিছনে নাকি বিমান পড়ছে। এরপরে আর আমি আমার ছেলেকে দেখি নাই, এখন জানি না কি অবস্থায়।